এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ Tripura বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়ের উপস্থিতিতে বাইসাইকেল বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় তেলিয়ামুড়া সারদাময়ী বিদ্যাপীঠ বিদ্যালয়ে। উল্লেখ্য, আজ অর্থাৎ সোমবার তেলিয়ামুড়া বিদ্যালয় পরিদর্শকের অধীন সারদাময়ী বিদ্যাপীঠ বিদ্যালয়ে এক আনন্দঘন অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষাবর্ষের মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে বাইসাইকেল তুলে দেওয়া হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Tripura বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, ভাইস চেয়ারম্যান মধুসূদন রায়, বিশিষ্ট সমাজকর্মী অচিন্ত ভট্টাচার্য, তেলিয়ামুড়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক নন্দন রায়, বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশ্বজিৎ বিশ্বাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের এই অনুষ্ঠানের মাধ্যমে মোট সতেরো জন ছাত্রীর হাতে বাইসাইকেল তুলে দেয় উপস্থিত অতিথিবৃন্দরা। অনুষ্ঠানে আলোচনা রাখতে গিয়ে বিধায়িকা বাইসাইকেল প্রদানের গুরুত্ব সকলের সামনে তুলে ধরেন এবং সারদাময়ী বিদ্যাপীঠ বিদ্যালয়ের শিক্ষার উন্নতি সাধনে বিভিন্ন উন্নয়নমূলক কার্যের আলোচনা করেন।
আমরা সুন্দর মতো খাওয়াতে পারি না, শুধুমাত্র একটা রুম আমরা সেটার জন্য প্রোভাইড করতে পারছি না। যাই হোক, আমার বিধায়ক এলাকা বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে ইতিমধ্যেই এই বিদ্যালয়ে একটি মিড ডে মিল, বাচ্চাদের জন্য মিড ডে মিলের রুম, সেখানে আমি অর্থ বরাদ্দ করেছি। এসডিএম সাহেবকে সেটা চিঠি দিয়ে আমি জানিয়েছি। এসডিএম সাহেব এটার জন্য এস্টিমেট তৈরি করার জন্য, প্ল্যান এবং এস্টিমেট তৈরি করার জন্য আরডি ডিপার্টমেন্টকে দায়িত্ব দিয়েছেন। আশা করছি আগামী ছয় মাসের মধ্যেই আমরা সম্পূর্ণ কাজটা সম্পন্ন করতে পারবো এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এই মিড ডে মিল রুম আমরা প্রধান শিক্ষকের হাতে তুলে দিতে পারবো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.